আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আইছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। বন্ধুরা, আইজ আমি আপনাদের এমনই একটা ঔষধি গাছের গুণ ক্ষমতা দেখাবো, যা নিশ্চয়ই অনেকে জানেন না, তাই আসলাম এখানে। হ্যাঁ, তবে আমি আপনাদের ওই গাছটির সামনে নিয়ে যাব, সবাই চিনবেন। এই যে দেখেন বন্ধুরা, এই যে এটা কি গাছ?
এটা হলো আম গাছ।
এটা কিন্তু আম গাছ, ঠিক আছে? যদি বন্ধুরা কারো পেটে ব্যথা ওঠে, এই যে দেখেন আম গাছ, পেটে ব্যথা উঠলে একটা পাতা, মনে করেন এই যে
একদম মাইক পাতাটা লইবেন, আগার থেকে পাতাটা লইবেন,
আগার থেকে পাতাটা লইয়া পানের খিলকির মতো বানাইবেন। বানানোর পরে ওটার ভেতরে লবণ দেবেন, লবণ দিয়ে চাবাইয়ে রস ইচ্ছা মতো খেয়ে ফেলবেন। হ্যাঁ, কোনো পানি খেতে হবে না, রসটা খেয়ে মুখটা ধুয়ে ফেলাইবেন। নগদ মনে করেন আপনার পেটের ব্যথা শেষ, নগদ। পরীক্ষা করে দেখেন বন্ধুরা। তা বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। আর বন্ধুরা, এই যে ঔষধি গাছ, হয়তো আমরা গাছ চিনি, কিন্তু কোন গাছে কি কাজ করে সেটা কিন্তু আমরা জানি না। তো এটা মনে করেন পেটে ব্যথার অনেক একটা সুন্দর একটা কাজ করে এই আম পাতাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।